রসুন আমরা পিছনে কিন্তু দেশি রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুনের আমদানি কেমন আছে?
আমদানি আছে মোটামুটি ভালোই।
ভালোই আমদানি আছে দেশি রসুনের।
জি,
আচ্ছা, আমরা আর একটু জানার চেষ্টা করছি আসলে এই যে দেশি রসুন যে আমদানি হচ্ছে, এগুলো কোথাকার রসুন সবগুলা?
নাটোরের আছে, ফরিদপুরের আছে, সব নাটোর, এগুলি সব নাটোর।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম একই অবস্থা আছে, 2-1 টাকা কম কম হুম, জি।
2-1 টাকা কম দেখা যাচ্ছে পেঁয়াজের দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজারও কমছে,
রসুনের বাজার কমছে।
কমছে,
আচ্ছা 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 আচ্ছা, রসুনের বাজার হঠাৎ করে বাজার কমে গেল,
আমদানি একটু আছে,
আমদানি একটু আছে সেই জন্যে।
হুম, সেই জন্য।
আচ্ছা, অপরদিকে আমরা কিন্তু ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি যেমন পেঁয়াজ, আসলে এই সমস্ত পেঁয়াজের দাম সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
জি। না, আর বাড়ার সম্ভাবনা নাই।
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা দেখছেন না?
না না না।
আচ্ছা, আমরা পেঁয়াজের বিষয়ে যদি একটু কথা বলি, আসলে মার্কেট নাকি হঠাৎ করে যে বাজার ভালো ছিল, মার্কেট নষ্ট করেছে নাকি ছোট যে দানা পেঁয়াজগুলো আর কি, সেগুলো মার্কেটে আসার পর মার্কেটের
হ্যাঁ হ্যাঁ, গুড়ি পেঁয়াজটা ওই দানা পেঁয়াজটাই বাজার কমাইছে আর কি, বুঝছেন, ওইটা আমদানি প্রচুর।
বাজার কমিয়ে দিয়েছে প্রচুর, কিন্তু সেগুলো তো খাচ্ছে না মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলি খাচ্ছে না, খায় ওই দাম কম ওই হিসেবে খায়।
আচ্ছা, দাম কম হিসাবে খায়।
জি।
আর সকলে তো বলেছে যে মোটা পেঁয়াজের চাহিদা একটু বেশি থাকে।
হ্যাঁ, মোটাটা চাহিদা ভালো,
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে রসুনের আমদানি, এই যে দেশি রসুন, আমরা পিছনে কিন্তু দেশি রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুনের আমদানি কেমন আছে?
আমদানি আছে মোটামুটি ভালোই।
ভালোই আমদানি আছে দেশি রসুনের।
জি।
আচ্ছা, আমরা আর একটু জানার চেষ্টা করছি আসলে এই যে দেশি রসুন যে আমদানি হচ্ছে, এগুলো কোথাকার রসুন সবগুলা?
নাটোরের আছে, ফরিদপুরের আছে, সব নাটোর, এগুলি সব নাটোর।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোই নাটোরের রসুন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভাই এই যে আমরা যে কুচি একটা রসুন দেখতে পাচ্ছি, কত করে চলছে এটা বিক্রি?
জি জি জি। এটা 40 টাকা,
কুচির মাথা রসুন 40 টাকা বিক্রি চলছে।
40 টাকা। জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর ভালো রসুনের বাজার,
ওই যে আমাদের এখানে আছে মোটামুটি ভালো মিডিয়াম কোয়ালিটি, ওগুলি বিক্রি হচ্ছে 55 টাকা,
মানে মিডিয়াম সাইজের রসুনের বাজার চলছে 55 টাকা পার কেজি না?
55 টাকা। জি জি।
আচ্ছা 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 আচ্ছা। অপরদিকে যেটা মোটা মোটা রসুন, যেটা মোটারা ভালোরা বোর্ড,
ওইটা বাজার আছে 58 থেকে 60 টাকা।
মানে বোর্ড রসুনের বাজারে 58 থেকে 60 টাকা কেজি আছে পার কেজি আজকের বাজারে।
জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হঠাৎ করে কেনই বা চায়না রসুনের বাজার কমে গেল, বাজার তো বাড়তে ছিল।
বাজার বাড়তে আগে তো আমদানি কম ছিল, ঠিক আছে, এখন মোটামুটি আমদানি আছে, এই জন্য একটু কমছে আর কি।
জি
আর ওই যে আগে যে রসুনগুলি মনে করেন কলস্টোরে নিয়ে ঢুকাইছে, ওই রসুনটাই বাজার কমাইছে।
জি, আচ্ছা আচ্ছা, ওই রসুনটাই বাজার কমিয়ে দিয়েছে।
হুম, জি
যারা যারা ইম্পোর্টার ওনারা কিন্তু জানিয়েছেন আসলে প্রচুর পরিমাণে লস খাচ্ছে।
জি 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 জি।
সে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আসলে সামনে লাভবান হবে কিংবা বাজার বাড়বে রসুনের?
না, বাজার লক্ষণ নাই, যেহেতু মনে দেশি মালের বাজার কম, তারপরে চায়না মোটামুটি তেমন একটা বাড়ার লক্ষণ নাই।
আচ্ছা, তেমন একটা ভালো না, বুঝতে পারছি।
না।
আর বন্দরে নাকি অনেক রসুন আসছে, অনেক রসুন আসছে।
অনেক, হ্যাঁ, অনেক রসুন আছে।
বন্দরে যে রাখে রাখে সেখানে খরচ দিতে হয় না?
হ্যাঁ, সেটা ডেমারেজ দিতে হয়।
সেখানে ড্যামেজ দিতে হয় তো না?
জি জি জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বন্দর রাখলেও মানে খরচ দিতে হয়, মানে ভোগান্তি সব দিক দিয়ে কাঁচা পণ্য নিয়ে।
দিতে হয়। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের কৃষকরা কিন্তু দেশি রসুনের বাজার কিন্তু আর একটু বাড়তির দিকে চাচ্ছেন, আর আমরা দেখতে পাচ্ছি বাজার কমতির দিকে আছে।
জি জি।
কৃষক চাচ্ছেন বাজার বেশি, আর এদিক দিয়ে বাজার কমছে। কিন্তু কত টাকা হলে লাস্ট কৃষকের জন্য ভালো হবে?
এখন আর বাড়ার লক্ষণ নেই, এখন কমবেই। রসুনের আমদানি আছে সামনে, মনে করেন আর দুই মাস পর নতুন রসুন উঠে যাবে, বুঝছেন? আর বাড়ার কোনো ই নাই। কৃষকরা যতই শাক যে বাড়াইতে, কিন্তু বাড়াইতে পারবে না।
বাড়াতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, তার মানে কৃষকরা চাইলেও বাড়াতে পারবে না।
না।
বাজার যদি বাড়ে তাহলে বাজার বাড়বে না?
হ্যাঁ, জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে যদি মার্কেটে বাড়ে তাহলে কৃষক দাম পাবে, আর যদি না বাড়ে তাহলে দাম পাবে না।
জি জি জি। না না না।
বুঝতে পারছি। তার মানে বাজার সম্পূর্ণ ওই সাথে মান বেঁধে বিক্রি চলছে, মানে কোয়ালিটি যেমন ঠিক ওইভাবে বিক্রি হবে।
হুম হুম, মানবে দে। হ্যাঁ, ওই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একটু চায়না রসুনের দামটা জানাবো একটু, কত আছে, কত করে চলছে?
হ্যাঁ, ঠিক আছে, ওকে। যেটা চলছে আপনার 25 টাকা, আর ওই সাইডটা চলছে 30 টাকা।
আচ্ছা, এটা চলছে 30 টাকা বাজার না?
30 টাকা। জি জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে 30 আর হচ্ছে 25 টাকা, 130 টাকা থেকে 125 টাকা চায়না রসুনের বাজার চলছে।
25। জি, 100।
আদা কি শেষ দাদা?
হ্যাঁ, আদা, চায়না আদার বাজার খুব বেশি, আমদানি কম বললেই চলে, আমদানি নাই।
কি কন? হায় হ্যাঁ,
জি,
মানে চায়না আদার বাজার
প্রায় 50 থেকে 55 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ভালো মা।
বিক্রি চলছে, বাজার মানে এতই বেশি?
হ্যাঁ, এতই বেশি, কারণ আমদানি নাই তো কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজারটা কি আপনারা বাড়িয়ে দেন নাকি প্রত্যেকে বাড়ে?
না না, আমরা আমাদের হাতে কোনো বাড়ানোর কমানোর কোনো ক্ষমতা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ঠিক আছে, এটা হচ্ছে ইয়ার আমদানির উপর।
বুঝতে পারছি। তার মানে তাহলে আপনাদের এখানে কি
হ্যাঁ, আমাদের এখানে আমরা কমিশন।
কমিশন?
জি।
আচ্ছা আচ্ছা, যদি আপনি যে রসুনের বাজারে 10 টাকা বিক্রি করেন, এক টাকা কমিশন,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটি কমিশন 10, একই কমিশন।
আর যদি 100 টাকা বিক্রি করেন তার মানে আপনাদের এখানে কোনো হাত নাই।
না না।
আচ্ছা, বাজার যা বাড়বে পোর্ট থেকে বাড়বে, কমবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের হাটের খবর নিয়েছেন যে হাটে কত কত গিয়েছিল?
পেঁয়াজে আছে 2500, 2600 টাকা, 2400 টাকা, বিভিন্ন রেট।
আমাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন বলেন যে আসলে
2600, 2600 থেকে 2400।
পেঁয়াজের হাটের পারমন।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, 2600 থেকে 2400।
2400
আচ্ছা, এটা হচ্ছে হাটে চলছে।
হাটে চলছে।
হাটের হিসাবে এখানে বেশি না কম পেঁয়াজের?
হাটের হিসাবে এখানে তেমন বেশি না।
আচ্ছা, এই পেঁয়াজটা কোথাকার? এটা
এটা রাজশাহীর।
রাজশাহী না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে চলছে রাজশাহীর পেঁয়াজ?
এটা 55 টাকা বিক্রি করছে। এটা কলস্টর।
আচ্ছা, আর ছোট পেঁয়াজ কত করে চলছে?
ছোট চলছে 50, 50, 55,
50, 50 ছোটগুলো।
55। জি জি।
আচ্ছা, অপরদিকে বড় বড় পেঁয়াজের বাজার কেমন চলছে?
বড় পেঁয়াজের বাজার চলছে আপনার 68 থেকে 70, ভালো হাই কোয়ালিটি মালটা।
আচ্ছা, 68 থেকে 70, যেটা হাই কোয়ালিটি, যে মোটাটা না?
না, আমাদের এখানে একটাই আছে 65 টাকা, ওই যে পাঁচটা পিলার সাথে।
আচ্ছা, যে এই যে যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কত কত চলছে?
এটা 65 টাকা।
65 টাকা বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর মাঝারি সাইজের গুলো কত চলছে?
ওটা তো মাঝারি, ঠিক আছে, ওটা মাঝারি। আর বড়, এটা সে আর বড় যেটা, ওইটা 70 টাকা।
70 টাকা।
জি,
ভাই আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি মার্কেটে বড় বড়, একেবারে বড়, সেগুলো কত চলছে?
সেটা 70 টাকা।
70 টাকা না? সেগুলো কি সবসময় পাওয়া যায়?
সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ওগুলি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভেলেবল পাওয়া যায় না, মানে এই সমস্ত পেঁয়াজ পাইতে মানে খুব কষ্ট হয়ে যায় মার্কেটে।
না না, হ্যাঁ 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 জি,
এগুলো আসলে কই যায় এত বড় বড় পেঁয়াজ?
এটা ঢাকাতেই আছে, মানে কম পরিমাণে আসে আর কি, ঠিক আছে,
কম পরিমাণে আসে।
আসে
আচ্ছা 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 আচ্ছা, বাজার তার মানে সামনে আমরা
না, বাড়ার কোনো ই নেই, লক্ষণ নাই।
লক্ষণ দেখছেন না।
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে বাজার সামনে আমরা যে বাড়ার লক্ষণ দেখতে পাচ্ছি না, এবং বাজার যদিও বাড়ে, মাস শেষ বাড়বে।
মাসে বলা যাচ্ছে না যে মানে কাটিং এর উপর যদি হিউজ পরিমাণ বেচা কিনা হয় তাহলে বাড়তে পারে কিছু।
মাসের স্মৃতি বাণিজ্য তো অনেক পরিচিত, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই।
বেচা বিক্রিও চলছে আলহামদুলিল্লাহ। কিন্তু স্মৃতি বাণিজ্য তাহলে কেন আমাদেরকে আওয়াজ দিচ্ছে না যে আসলে বাজার বাড়বে কিনা সেটা?
ওইটা বলা যাচ্ছে না, কাঁচামাল তো, ওইটা বলা যাচ্ছে না।
আচ্ছা, মানে কাঁচা পণ্য বলা যায় না কখন বাড়ে কখন কমে, এই সমস্ত কাঁচা পেঁয়াজ রসুন, তাই না?
না না, কোন পারবে না। হুম হুম,
আচ্ছা, নতুন পেঁয়াজ আসতে কতদিন লাগবে?
নতুন বাজার আসতে আরো 1.5 মাস, 1.5-2 মাস।
1.5-2 মাস নতুন পেঁয়াজ আসতে সময় লাগবে।
জি জি,
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে নতুন পেঁয়াজ আসার পরে আমরা যতটুকু জানি যে আসলে তখন তো আর এই সমস্ত হালি পেঁয়াজ চলে না মার্কেটে, তখন শেষ হয়ে যাবে।
না ওগুলো তো শেষ হয়ে যাবে। হুম,
আর অনেকে বলেছে কৃষক কিন্তু সামনে বিপদে পড়তে যাচ্ছে।
না, বিপদে যদি থাইকা যায়, যদি এই আলি পেয়ে যদি থাইকা যায় তাহলে বিপদে পড়বে, আর না থাকলে তো আর বিপদের কোনো লক্ষণ নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।